নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ইলিশের সর্ষে পোস্ত। এই recipe টি কিন্তু আমি কাঁচা ইলিশ দিয়েই করব। চলুন তাহলে দেখিয়ে নিই আমি কীভাবে করি। প্রথমে আমি ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তারপর ওর মধ্যে নুন ও হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেলে এবার আমি ওর মধ্যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। আমি তিনটাকে একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একদম অল্প পরিমাণে জল দিয়ে দেবো। গ্রেভিটা যখন ফুটে আসবে তখন কাঁচা মাছগুলোকে এবার আমি দিয়ে দেবো। একে একে সবকটা মাছ দিয়ে দেবো। তারপর ভালো করে গ্রেভিটাকে নাড়াচাড়া করে নেবো। তারপর 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেবো। একদিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো ভালো করে হওয়ার জন্য। তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামানোর আগে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ইলিশের সর্ষে পোস্ত। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.